আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আজকেও যে একটা সাইট রিভিউ করতে আসলাম, এই সাইটটার নাম ডেইলি টাকা হান্ড্রেড ডট কম। তো অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে ভাই ডেইলি টাকা হান্ড্রেড ডট কমটা কেমন, একটু রিভিউ দেন। সো এজন্যই কিন্তু আপনাদের রিভিউ দেওয়া। তো অনেকেই সাইটটায় মূলত একটা স্ক্যাম একটা সাইট, সো আপনাদেরকে সরাসরি বলে দিলাম এবং আমি আপনাদের প্রমাণস্বরূপ কিছু বিষয় দেখাবো। এবং আপনারা কিছু অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই তেমন সাইট আছে কি না মার্কেট প্লেসে। সো আপনারা যদি রিয়েলভাবে কাজ করতে চান তাহলে এই ভিডিওর ফার্স্ট কমেন্ট আপনারা একটি সাইট পাবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আমাকে নক দিতে পারবেন। সো কথা হচ্ছে এই যে ডেইলি টাকা হান্ড্রেড ডট কম, এটা কিন্তু স্ক্যাম একটা সাইট। আমি কিন্তু ফার্স্টেই আপনাদেরকে বললাম, এবং এই সাইটটা কিন্তু আপনাদেরকে অনেক ধরনের ইনফরমেশন কালেক্ট করছি যে ডেইলি টাকা হান্ড্রেড ডট কমটা পেমেন্ট করে কি করে না, কিন্তু তেমন কোনো ইনফরমেশন আমরা কিন্তু এখন পর্যন্ত খুঁজে পাই নাই। সো আমি কিন্তু আপনাদেরকে বললাম যে আপনারা যারা রিয়েলভাবে কাজ করতে চান, প্রতিদিন কাজ করে টাকা প্রতিদিন উইথড্র করতে চান, তারা এই ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে কাজ করবেন। আশা করি আপনারা পেমেন্ট পাবেন ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা হবে না। এবং এখানে আপনারা কে বলি যে ডেইলি টাকা হান্ড্রেড ডট কম কিন্তু অলরেডি অনেকেই কিন্তু এই অনেকেই ইনভেস্ট করে ফেলছেন। এখানে যে প্ল্যানটা আমি আপনাদেরকে ফার্স্টে বলি, সো এখানে ডেইলি প্যাকেজ যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ বিনিয়োগ প্ল্যান, এখানে প্রথম প্ল্যান আছে পাঁচশো টাকা, যেখানে আপনারা যেখানে আপনারা দিয়েছেন ডেইলি অ্যাড দিবে। এখানে দেখেন ডেইলি অ্যাড দিবে তিনটা, ইনভেস্ট ডেইলি তিনশো টাকা দেবে, কোনোভাবেই পসিবল না, যেটা স্ক্যাম, যেটা স্ক্যামের ভিতর পড়ে যার। সো এজন্যই আপনাদের চ্যানেলটার মূলত আপনাদেরকে সতর্ক করার জন্য। হ্যাঁ, এর পাশাপাশি আপনাদের কিন্তু অনেকেই কাজ করতে চান, সো এজন্যই সেই সাইটগুলোর মার্কেট প্লেসে করে মার্কেট প্লেস করেন। একশোটা সাইটের ভিতর প্রায় পঁচানব্বইটা সাইটই পেমেন্ট করে না, বাকি পাঁচ পার্সেন্ট সাইট পেমেন্ট করে। সেইগুলোতে আপনারা কাজ করলে দেখা যাবে একটা প্ল্যান ভালো পরিমাণের প্রফিট করতে পারবেন। সো এই হচ্ছে মূল বিষয়, আশা করি আপনারা বুঝতে পারছেন। ডেইলি টাকা হান্ড্রেড ডট কম কেমন। এবং আমি আপনাদেরকে আরও অনুরোধ করব, যারা এখানে ডিপোজিট বা বিভিন্ন ধরনের সমস্যায় পড়েছেন তারা একটু আপনাদের মূল্যবান মতামতটা আমাদের এই ভিডিওর কমেন্ট করে যাবেন। তাহলে যারা নতুন আছেন তারা কিন্তু আপনার এই কমেন্টস দেখে বাকিরা বুঝতে পারবে যে আসলে সাইটটা কেমন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর যারা আমার এই চ্যানেলে নতুন তারা সবাই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিয়ে যাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।